আজ ঘুরতে চলে গিয়েছি কুমিল্লা UPAL LAND পার্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কেউ যদি অসুস্থ অবস্থায় আমার এই ভিডিওটি দেখে থাকেন, তার সুস্থতা কামনা করে আজকের ব্লগটি শুরু করছি।
এই তো ঢুকেই শুরুতে পেয়ে গিয়েছি স্পাইডারম্যানকে, আর স্পাইডারম্যানকে পেয়ে তো আমার ছোট্ট স্পাইডারটা ভীষণ খুশি হয়ে গিয়েছে। তো একটু আগাতেই আবারও পেয়ে গেলাম ক্যাপ্টেন আমেরিকাকে আর আয়রন ম্যানকে। এদেরকে পেয়ে তো আবিয়ান অস্থির হয়ে গিয়েছে, কোনটা রেখে যে কোনটার কাছে যাবে বুঝতেই পারছিল না। সব ছেলে বেবিদের পছন্দ মনে হয় এমনই হয়। আবিয়ান তো বাইরে দোকানে গেলে ওর সবসময় গাড়িই ভালো লাগে, তাতে সেখানে আরও ভালো ভালো খেলনা থাকলেও সে তার দিকে তাকায় না। সেখানে যদি ছোট একটা গাড়ি থাকে তো ওর সে গাড়িটাই ভালো লাগবে, আর অন্য কোনো খেলনার দিকে তাকাবেই না সে। তো এদিকে অনেকগুলা গেম ছিল যেগুলো বড় বেবিদের বা বড়দের গেম, এগুলো তো আর আবিয়ান চালাতে পারবে না বা বুঝেও না ও। আর এগুলোর প্রতি ওর আকর্ষণ এখনও আসেওনি। তার যে আকর্ষণ এসেছে সে সেগুলো সব কিছুই ট্রাই করেছে। তো তার শুধু গাড়িই ভালো লাগে, হুন্ডা ভালো লাগে, আর কোনো কিছু তার ভালো লাগে না। এখানে অনেকগুলো রাইড ছিল কিন্তু সে ট্রাই করেনি, সে শুধু একটা হুন্ডার উপরে যে উঠে বসেছে সেখান থেকে তো সে নামবেই না। আর এই হুন্ডা গেমটার জন্য আমি তিনবার কয়েন কিনেছি আর সে তিনবার এইটাই চালিয়েছে। তো সেখান থেকে কোনোভাবে নামিয়েছি, তারপর সে আবার গিয়ে আর একটা গাড়িতে উঠেছে। গাড়ি, হুন্ডা এগুলো ছাড়া তার কিছুই ভালো লাগে না। যাই হোক, এদিকে এসে দেখি যে এখানে আবার বডি মাসাজ করারও একটা ব্যবস্থা আছে। তো এখানে সব থেকে আকর্ষণীয় ছিল এই জিনিসটা। এখানে মাত্র তিনটা কয়েনে অনেকগুলো প্লে আইটেম ছিল, কিন্তু আমার ছেলেটা এমন ভীতু, সে এখানে এসে একটা প্লে আইটেমও ট্রাই করতে পারেনি। সে শুধু ভয়ই পাচ্ছিল আর ভয় পাচ্ছিল, বারবার স্লাইডারের উপরে বসছিল আর উঠছিল। সাহস করে যে একটু স্লাইড করবে সেই সাহসটা সে জোগাতেই পারছিল না। সে সেখান থেকে নেমে এসে আবার একটা গাড়িতে উঠে বসে আছে। তো এত বেশি রাগ লাগছিল যে বাসায় বসে জাম্পিং করে খাট ভেঙে ফেলতে চাও, আর এখানে এসে শুধু ভয় পাচ্ছ আর ভয় পাচ্ছ। আর ওর থেকে ছোট ছোট বাচ্চারাও এনজয় করছে। যাই হোক, কি আর করার, ও ভয় পাচ্ছে, কিছু তো আর করার নেই। তাই সেখান থেকে বের হয়ে সে আবারও এসে একটা গাড়িতে উঠেছে। এই তো তার পছন্দের সব রাইডগুলো ট্রাই করার পরে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। আবিয়ান খেয়েছিল শুধু আইসক্রিম আর লাচ্ছি, আমরা খেয়েছি শিক কাবাব, সাথে পরোটা, লাচ্ছি, পাস্তা আর সাথে ছিল তান্দুরি চা। এখানের খাবারগুলো ভীষণ মজা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।